আসসালামু আলাইকুম everyone, my name is Sanjana Hasan Sneha and welcome to Shruti's Diary. তো গাইস, আজকে আমি স্কুলে গিয়েছিলাম। স্কুলে গিয়ে যে এত মানে কি বলবো, এত ভালো উপহার পাবো আমি ভাবতেও পারি নাই। তো চলো ওই- ওই উপহারটা আনি। তো অনেক ভারী, আমি স্কুল থেকে আনতে যে আমার কি বলবো একবার শেষ হয়ে গেছে। ওয়াও, অনেক সুন্দর একটা স্কুল ব্যাগ। অ্যান্ড এখানে সব চেনগুলো অনেকগুলো স্পেস আছে, আমি দেখাতে পারবো না, সরি গাইস। আচ্ছা, মেন জায়গায় যাই। গাইস, একটা জিনিস দেখেন, ব্যাগের মধ্যে ব্যাগ, তার মধ্যেও একটা ব্যাগ। কি বলবো, এটা একবারে বলতে গেলে সুফিয়া সেট। আমার অনেক ভালো লাগছে এটা, কারণ সুফিয়া আমার ফেভারিট, কি বলবো। তো আরও অনেক কিছু আছে, যেমন চকলেট, আমার favourite chocolate and most favourite chocolate KitKat. আমার এগুলো অনেক ভালো লাগে। এটা কি? আচ্ছা। এই তিনটা চকলেট আমি একা একা খাবো, কাউকে দেবো না, সরি। এটা মনে হয় আমার আম্মুর জন্য দিছে, কারণ আমার আম্মু কফি খেতে অনেক ভালোবাসে। তারপর কয়েকটা আরও চকলেট, একটা চকলেট, আরেকটা চকলেট, তারপর একটা চাবির রিং, অনেক সুন্দর এটা, বাটারফ্লাইয়ের মধ্যে, এটা কি বলবো, একটা দৃশ্যের মতো। তারপর একটা কিউট পেন, এটা গরু, এটা কিউট পেন দিছে। অ্যান্ড এটা এটা কি আমি আদৌ জানি না, কিন্তু আমি এটা নিয়ে খেলবো। অ্যান্ড এই তো ছিল আমার গিফট।
অ্যান্ড গাইস, এই সব চকলেট এবং আমার যেইগুলো গিফট আছে সেগুলো কিন্তু আমার সুইট কিউট এবং আমার মোস্ট ফেভারিট আন্টি দিয়েছে ইন্দোনেশিয়া থেকে। অ্যান্ড আমি কিন্তু এই ব্যাগ এখনই ইউজ করব না, আমি ক্লাস ফোরে ইউজ করব। অ্যান্ড এই দুইটা জিনিস তো আমার ইউজ করা লাগবেই এখন, কারণ এই দুইটা আমার অনেক প্রয়োজনীয় কাজে লাগবে, কারণ পেন্সিল এগুলো তো নেওয়া লাগবে এখানে। অ্যান্ড এই সব চকলেট কিন্তু আমি একা খাবো, ভাইয়া দিব না কিন্তু। তো গাইস, আমি এগুলো চকলেট খেতে থাকি এখন। তো আজকের মতো এই পর্যন্তই, বাই।